হ্যালো স্টুডেন্টস, আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো, আজকে তোমাদের সাথে কিছু দেশি শব্দ শেয়ার করব। আশা করছি এইগুলো যদি তোমরা মনে রাখো, তাহলে অনেকটাই কিন্তু তোমাদের উপকারে আসবে। দেখো, টোপর, ধুতি, মুক্তা, ঝিনুক, ঢোল, ডিঙি, পাল, খুকি, কচি, ঠিক আছে, ঝুড়ি, এটা ঝুড়ি, তারপরে দেখো ডাগর, খোপা, নখ, ঘোমটা, ডাব, খবর, ঢেকি, কুলা, ডিঙি, পিঠা, মুড়ি, হাঁড়ি, পাতিল, চুলা, খড়, ট্যাংরা, কাতলা, তারপর বটি, পেট, হাট, টক, তেঁতুল, জলপাই, ঝাঁটা, কয়লা, চাটাই, চিংড়ি, লাউ, ঝিঙা, টাক, ঘুড়ি, মোটা, ডিগবাজি, বানর। তো এগুলো অনেকগুলোই কিন্তু এখানে দেশি শব্দ আছে। তো দেখো, আরেকবার নাহলে বলে দিচ্ছি। টোপর, ধুতি, মুক্তা, ঝিনুক, ঢোল, ডিঙি, পাল, খুকি, কচি, ঝুড়ি, ডাগর, খোপা, নখ, ঘোমটা, ডাব, খবর, ঢেকি, কুলা, ডিঙি, পিঠা, মুড়ি, হাঁড়ি, পাতিল, চুলা, খড়, ট্যাংরা, কাতলা, বটি, পেট, হাট, টক, তেঁতুল, জলপাই, ঝাঁটা, কয়লা, চাটাই, চিংড়ি, লাউ, ঝিঙা, টাক, ঘুড়ি, মোটা, ডিগবাজি, বানর। এগুলো তোমরা যদি খাতায় টুকে রাখো বা লিখে রাখো, তাহলে কিন্তু তোমাদের আশা করছি অনেকটাই উপকারে আসবে এবং অনেকগুলো দেশি শব্দ কিন্তু তোমাদের স্টকে থাকবে। কেমন? ঠিক আছে।